जी अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? सर आपको मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया है, फॉलो किया हुआ है। आपके लिए गिफ्ट है जमज़म इलेक्ट्रॉनिक की तरफ से एक अल्ट्रा वॉच और एक आईफोन फोर्टीन प्रो मैक्स। लिहाजा आपको वीडियो के अंदर एक व्हाट्सएप नंबर दिया जा रहा है, व्हाट्सएप पे कांटेक्ट कीजिएगा, कुरियर हेड ऑफिस का नंबर है, ठीक है। आप उनको बताएं कि सर बॉक्स नंबर एट हमारा आया है, हमारा बॉक्स नंबर एट हमारे तक पहुंचा दे। Thank you very.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জমজম ইলেকট্রনিক্স দুবাই সবাই চিনেন, ছোটা ভাই, তাদের ভিডিও সবাই দেখেন কম বেশ, কেউ দেখেন না যে এমন কোনো না। তারা যেভাবে বাংলাদেশের মানুষদের সাথে প্রতারণা করছে, গিফট দেওয়ার কথা বলে ছয় হাজার পাঁচ হাজার টাকা হাতিয়ে নিচ্ছেন, তারা এত বড় একটা প্রতারক চক্র হবে তা আমরা কখনো কল্পনা করিনি। তো বড় বড় ইউজাররা আপনারা একটু এই ব্যাপারে কথা বলবেন। আমি ছোট ইউজার, আমি তাদের প্রতারণার শিকার হয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমি তাদের সাথে একমত হয় নাই এবং তারা যেভাবে আমার কাছ থেকে টাকা চেয়েছিল আমি টাকা দিই নাই। তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলেছি, চ্যাট করেছি, প্রত্যেকটা চ্যাট আমি স্ক্রিনশট করে রেখেছি। কিন্তু যখন তাদের সাথে আমি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কথা বলছিলাম তখন তারা স্ক্রিনশটটি স্ক্রিনশট ভিডিওটা রেকর্ড করতে দেয় নাই। তাদের অত বড় যে তারা জানে কীভাবে রেকর্ড করতে যায় না, কারা স্ক্রিনশট রেকর্ড করতে যায় না, তাই আমি ওদের স্ক্রিনশটটা রেকর্ড করতে পারি নাই তাদের ওখান থেকে। কিন্তু আমি তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, কিন্তু তারা সবচেয়ে বড় প্রতারক চক্র। তারা গিফট দেওয়ার কথা বলে মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। এই কোস্টের কথা বলে, এটা বলে, সেটা বলে তারা এতগুলো টাকা হাতিয়ে নিচ্ছে। তারা যদি একটা মানুষকে ফোরটিন প্রো ম্যাক্স গিফট দিবে, এত লাখ টাকার একটা মোবাইল গিফট দিবে, তাহলে তারা আবার টাকা কেন চাইবে? আমার প্রশ্ন সেখানে, তারা কেন আবার টাকা চাইবে মানুষদেরকে? তারা এভাবে টাকা চেয়ে মানুষদেরকে হেনস্থ করতেছে, এভাবে টাকা হাতিয়ে নিচ্ছে। তো এদের সাথে আমরা তো পেরে উঠবো না। যারা বড় ইউজার আছেন তারা অবশ্যই কথা বলবেন। এ নিয়ে আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর কথা বলেছেন সোহাগ ভাই, তারা তাদেরকে তাকে অবশ্যই চিনেন এবং আরও যারা বড় ইউজার আছেন তারা অবশ্যই এই বিষয় নিয়ে কথা বলবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো, আমার স্ক্রিনশটের পিছনে দেখতে পারছেন সব কিছু দেখা যাচ্ছে, তারা এভাবে আমার সাথে প্রতারণা করেছে। বন্ধুরা, আপনারা কখনোই প্রতারকের চক্রে পড়বেন না, তাদের ফাঁদে পা দিবেন না, তারা টাকা চাইলে টাকা দিবেন না। এবং যারা পড়েছেন তারা জানেন জানেন আর যারা পড়তে চান না তারা এই চক্র থেকে সাবধান থাকবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই বুঝতে পেরেছেন বিষয়টা। ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, ধন্যবাদ।